নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি, লাল নোটে শাকের একটা দুর্দান্ত রেসিপি। গরম ভাতের সঙ্গে খাওয়ার শুরুতেই এরকম যদি নোটে শাকের রেসিপি থাকে তাহলে কিন্তু বেশ লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আপনারা তো অনেকভাবেই এই নোটে শাকের রেসিপি খেয়েছেন, তবে আমার মতো করে একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি লাল শাক বেশ কিছুটা পরিমাণ, আর প্রথমে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার জল দিয়ে প্রায় চার পাঁচবার এটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে এটাকে কুচো কুচো করে কেটে নেব। লাল শাকটা কুচো কুচো করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ছোট করে কেটে নিয়েছি। আর প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছি সবজি হিসাবে বেগুন টুকরো করে কেটে নিয়েছি, শিম টুকরো করে কেটে নিয়েছি, মূলো ছোট ছোট টুকরো করে কেটে, আর কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা পাকা লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে। এটা শিলপাটায় ভালো করে পেস্ট করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেব। তেলটা হাই হিটে গরম হয়ে গেছে। এবার লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পাঁচ ফোড়ন সামান্য পরিমাণে, আর দেব কালো জিরে সামান্য পরিমাণে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি অল্প পরিমাণে, তাতে করে তরকারিটা খেতে বেশ সুস্বাদু লাগবে আর একটা সুন্দর স্মেলও আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলোকে, বেগুন, শিম, মূলো, আলু দিয়ে এটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে আর একটা ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভাজতে হবে, যাতে করে সবজিগুলো ভাজার সময় ভালোভাবে সিদ্ধও হয়ে যায়। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে।
এবার একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার দেখে নেব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ ভাজা হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে যে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আবার ভাজাও হয়ে গেছে। এরকমভাবেই সবজিগুলোকে আগে জল ছাড়াই সিদ্ধ করে আর ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। আর শাকের তরকারিতে জল দিলে কিন্তু খেতে অত ভালো লাগে না। দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর মশলা বাটা সামান্য পরিমাণে জল। এই জলের মধ্যে দিয়েই সমস্ত রান্নাটা হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে দিয়ে দু এক মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলোকে। শাকগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে হাই হিটে রেখে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। শাকের মধ্যে থেকে আবারও কিছুটা পরিমাণ জল বেরোবে আর সেই জল দিয়েই ভালোভাবে তরকারিটা রান্না হয়ে যাবে, আর আলাদা করে জল দেওয়ার দরকার নেই। ভালো করে এটাকে মেশাতে থাকবো আর এটাকে হাই হিটে রান্না করে নেব। প্রায় সাত থেকে আট মিনিট এটাকে হাই হিটে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি পাঁচমেশালি সবজি দিয়ে লাল শাকের ঘন্ট। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব আর এরকম শুকনো শুকনো করে এটাকে রান্না করে নিতে হবে। নিরামিষ এই লাল শাকের ঘন্ট দিয়ে খাওয়ার শুরুতেই যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।